আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেভাবে পরিবহনটি একভাবে সেম রকম দেখা গেলেও বাস কিন্তু দুইটি পার্ট এখানে রয়েছে। বাসটির অনেকটি কালারের দিক দিয়ে যেমন দারুণ, ঠিক তেমনই আপডেট ভার্সনেও কিন্তু বাসটিকে অন্যতমভাবে দেখা যায়। যেভাবে বাসটি একটি অসাধারণ কোয়ালিটি এসেছে তা কিন্তু অবশ্যই দেখার মতোই। পরিবহনটিতে অ্যাপ্লাই হয়েছে। ওই পাশেই দেখতে পাচ্ছি মনোহরদী পরিবহন, যেটা লাক্সারিয়াস হিসেবে বাসটিতে ইউজ করেছে কালার প্রিন্টিংয়ে অন্যভাবেই, এবং বাসটি কিছুটা সাজানো হয়েছে, উদ্বোধন হয়েছে যে কারণে। তবে পরিবহনটি কিন্তু নতুন একটি ভার্সনের কোয়ালিটি সম্পূর্ণ মডেলের বাস। বাসটি দেখতে পাচ্ছি আগের যে ভার্সন সেটি কিন্তু সামনের পার্টে লক্ষ্য করা যায়, তবে সাইড প্রিন্টিংয়ে বেশ এগিয়ে রয়েছে বাসটি। নজরকাড়া বাসটির আপডেট ভার্সনের কালারটির সাথে যেন দুইটি পরিবহনটিকে দেখা যাচ্ছে। এখানে দুইটি বাসটির কোয়ালিটির এক বিশেষ পার্ট বলা চলে। বাসটিতে আরো থাকছে একটি অন্যভাবে মিশ্রিত কালারগুলো। এরই সাথে আপডেট তুলে ধরা হলো চ্যানেলটিতে এই বাসটিকে নিয়েই। এখন দেখব আরো একটি পার্টে বাস, যে বাসটি এখন দেখতে পাচ্ছি সম্পূর্ণ বাসটি কোয়ালিটি হানিফ পরিবহনের মতোই হলেও বাসটি কিন্তু কপি করা হয়েছে কালারটি, তবে যতটা লাক্সারিয়াস হওয়া দরকার এই বাসটিতে অ্যাপ্লাই হলো তেমনটি। যেমনটি বাসটির কালার প্রিন্টিং জুড়ে লক্ষ্য করা যায়, ঠিক তেমনটি বাসটির কিন্তু অন্যতম এক ব্র্যান্ডের ডিজাইনটি কিন্তু দেখা গেল। সাথে এখানে সামনের পার্ট এবং ব্যাক পার্টে আরো একটি সেম রকমের বাস রয়েছে, তবে অনেকটাই কিন্তু সেম রকম। এরই সাথে বাসটির আপডেট কোয়ালিটির বিশেষ পার্ট বাসটিকে দেখানো হলো কিভাবে বাসগুলো কপি হয়ে সেম ডিজাইনের হয়ে থাকে। তবে ব্যানারগুলো তাদের নিজস্ব ইউজ করেছে, এটাই বিশেষত্ব বাসটির।
আরও যেগুলো বাস রয়েছে হানিফ পরিবহন লিখে দেয়। বাসটি এই ছিল। আপডেট চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ।